প্রথমে আমরা একটি এমএস ওয়ার্ড ওপেন করব। এখানে আমি বল সময় রেখে রাখছি, ইকুয়েশন বার নতুন করে আনি। আবার ইকুয়েশন বারটা আমি আনলাম, আনার পরে আমি উপর নিচ লিখব কিছু। আমি এখানে দেখো বলার সময় কপি করে আনতেছি, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা কপি করে আনার পরেও দেখো সেগুলো কিন্তু বাংলা হচ্ছে না, ইংরেজিতে দেখা যাচ্ছে। এবার দেখো আমি ওই দুইটা সিলেক্ট করে কন্ট্রোল, আমার কিবোর্ডে কন্ট্রোল ওয়ান চাপ দিচ্ছি, কী হয় দেখো, দেখো বাংলায় হয়ে গেল। হ্যাঁ, কিন্তু তোমাদের কম্পিউটারে কিন্তু কন্ট্রোল ওয়ান চাপলে বাংলা হবে না। কীভাবে আমি এটা করলাম দেখো, আমরা বাম পাশে উপরে রিবনের বাটনে ক্লিক করব, একেবারে বাম পাশে উপরে দেখো এখান থেকে মোর কমান্ডসে ক্লিক করলাম। মোর কমান্ডসে ক্লিক করার পর এখানে আমরা কাস্টমাইজে যাব। কাস্টমাইজে যে কিবোর্ড শর্টকাটসে কাস্টমাইজে ক্লিক করব। তারপরে এখান থেকে আমরা ফন্টে ক্লিক করব। ফন্ট, ফন্টে যে আমরা এবার ডান পাশ থেকে সুতো নিয়ম যে খুঁজে বের করব, সুতো নিয়ম যে ক্লিক করব, সুতো নিয়ম যে। আচ্ছা, খুঁজে পাওয়ার পরে আমরা দেখো আমাদের খুঁজে পাওয়ার পরে দেখো আমার কিন্তু আগে থেকে কন্ট্রোল ওয়ান দেওয়া আছে। আমরা প্রেস নিউ শর্টকাটকে এখান থেকে কন্ট্রোল ওয়ান লিখে নিচে থেকে অ্যাসাইন ক্লিক করে ক্লোজে ক্লিক করব। দেখো তারপরে আমাদের এরপর যে কোনো কিছু সিলেক্ট করে আমি যদি কন্ট্রোল ওয়ান চাপ দিই তাহলে আমাদের বাংলা হয়ে যাবে। ধন্যবাদ।